সিঙ্গুর হেলথ ক্লাব প্রথম আত্মপ্রকাশ করল রক্তদান শিবির ও কর্মসূচির মাধ্যমে পথ চলা শুরু করলো। সিঙ্গুর হেলথ ক্লাব শুধু অ্যালোপ্যাথিক নয়, হোমিওপ্যাথিক নয়, চোখের ডাক্তার ও সমস্ত ডাক্তার সহ সকল ডাক্তারদের সম্মিলিতভাবে পথ চলা শুরু। সমস্ত স্বাস্থ্য সচেতন মানুষের সুবিধার্থে এই ক্লাব মানুষের পাশে থাকবে। এই ক্লাব ডাক্তারির পাশাপাশি হেলথ সংক্রান্ত বিভিন্ন কার্যক্রমে যুক্ত থাকবে। রক্তদান দিয়ে শুরু করলো পথ চলা। পরবর্তীতে দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করা হবে। আমরা কোনো ফিতে কাটার ব্যবস্থা রাখিনি, আমরা কোনো সেলিব্রিটিদের ডাকিনি, আমরা সাধারণ মানুষের জন্য কাজ করতে যাব। আমরা সমস্ত স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত মানুষদের সাথে মিলে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের মাধ্যমে আমরা পথ চলা শুরু করলাম। সাধারণ মানুষের পাশে থেকে সকলের জন্য কাজ করে যেতে পারি, এটাই আমাদের দায়বদ্ধতা। ক্লাবের সেক্রেটারি ডাক্তার উদয়ন দাস সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
প্রথম বছর আমাদের সিঙ্গুর হেলথ ক্লাব আমরা এই বছর প্রথম আত্মপ্রকাশ করলাম। আমরা সিঙ্গুরের মানুষই যারা স্বাস্থ্যের সঙ্গে জড়িত, শুধুমাত্র অ্যালোপ্যাথি ডাক্তার না, এর সঙ্গে হোমিওপ্যাথি ডাক্তার, চোখের ডাক্তার, দাঁতের ডাক্তার, আয়ুর্বেদ ডাক্তার সবাইকে নিয়ে, তার সঙ্গে টেকনিশিয়ান যারা আছে সবাইকে নিয়ে আমরা এই হেলথ ক্লাব করে পথ চলা শুরু করলাম এই বছরে। আমরা এই ক্লাবের উদ্দেশ্য হচ্ছে যে শুধুমাত্র স্বাস্থ্য নয়, এছাড়াও আমাদের যে দায়বদ্ধতা রয়েছে সেই দায়বদ্ধতা খানিকটা আমরা কাজ করে সেখান থেকে আমরা মুক্ত হতে চাইছি। সেজন্য আমরা ডাক্তারের সঙ্গে যেমন আছি, আমাদের বিভিন্ন এখানে হেলথের যে প্রোগ্রামগুলো হয় তার জন্য যদি কিছু দরকার হয় তার জন্য আমরা যেমন আছি, তেমনি মানুষের স্বার্থে বিভিন্ন ধরনের কাজ আমরা করতে চাইছি। আমরা তার জন্য আত্মপ্রকাশ করলাম এবারে এই হেলথ ক্লাব থেকেই আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা আমাদের প্রথম প্রোগ্রাম। এরপরে আমাদের আছে শীত বস্ত্র বিতরণ। সেগুলো আমরা যেমন বিভিন্ন জায়গাতে যেটা দেখছি সেটা হচ্ছে সবটাই প্রচার সর্বস্ব, আমরা সেটা চাইছি না। আমরা তো ভেতরে ভেতরে কাজটা করতে চাইছি মানুষকে নিয়ে, মানুষের সঙ্গে। এখানে আমরা ফিতে কাটার ব্যবস্থা রাখিনি, কোনো সেলিব্রিটিকে আমাদের দরকার হয়নি। আমরা ডাক্তাররা এবং আমাদের যারা স্বাস্থ্যকর্মী রয়েছে তারা সবাই মিলে আমরা একটা প্রদীপ জ্বালিয়ে এই ক্লাবের উদ্বোধন করেছি, যাতে সেই প্রদীপটা আমরা সারা জীবনই জ্বালিয়ে রাখতে পারি মানুষের কাজে, মানুষের পাশে থেকে। আমরা সেটার জন্যে চাই যে সাধারণ মানুষও আমাদের কাছে, আমরা যাতে এই সেবাটা তাদের দিতে পারি, তারা আমাদের সঙ্গে থেকে আমাদের সাহায্য করুক, যাতে আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা মুক্ত করতে পারি।
আমি
এই এটাই আমাদের উদ্দেশ্য, এটার জন্যই আমরা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উদয়ন দাস, আমি গাইনোকোলজিস্ট, আমি এই ক্লাবের সেক্রেটারি, সিঙ্গুর হেলথ ক্লাবের সেক্রেটারি।
ধন্যবাদ।